সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্যদের জন্য শুভেচ্ছা। প্রিয় ভাইরা, বক্তব্য আপনারা শুনছেন। দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছেন, দীর্ঘ দশ বছর সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছেন। এই যে ফসল লাগিয়েছেন, এই ফসল যদি ঘরে তুলতে না পারেন, আমরা যারা দাবি করলাম এই দাবি কি আমাদের পূরণ হবে? তাহলে বিজয়ী হওয়ার লক্ষ্যে কি করতে হবে আপনাকে আমাকে? আমাদের চেয়ারম্যান সাহেবের সামনে আপনারা ওয়াদা করবেন, আজ থেকে বারো তারিখ পর্যন্ত নির্বাচনে বিজয়ী না হওয়া পর্যন্ত কেউ ঘরে আর ঘুমাবো না। কথা দিতে পারবেন? প্রিয় ভাইরা, যেখানে যার যেখানে আত্মীয় স্বজন সারা বাংলাদেশে আছে, বন্ধু বান্ধব আছে, সবার কাছে আপনারা মেসেজ দেন, দেশ নায়ক তারেক রহমানকে বিজয়ী করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আনলে আমাদের এই দাবিগুলো পূরণ হবে, তাছাড়া পূরণ হবে না। ওনার বক্তব্য শোনার জন্য আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছেন, আর এই কয়টা দিন একটু সহ্য করে কষ্ট করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের জন্য দেশ ত্যাগ করেনি, জীবন দিয়েছেন, তার ঋণটা শোধ করবেন ইনশাআল্লাহ। করবেন তো? দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ঋণ শোধ করবেন না? করবেন তো? হাত তুলে দেখান, তারেক রহমানকে হাত তুলে দেখান। আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, আপনাদের দীর্ঘজীবী করুক। আমাদের নেতা তারেক রহমানকে আল্লাহ পাক দায়িত্ব দেওয়ার তৌফিক দান করুক। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।